কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বোঝাপড়া মনের কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ গহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁজর গুলো উঠল কেঁপে আর তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার শ্রেয় না পারো তো বিনা বাক্যে ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও সবার মাপে তুমি মর কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইহে দিলাম অশ্রু সাগর তাহারই বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই ভালো মন্দ যাহাই আসুক সত্যের ছায়া মস্ত করে বসে বসে অস্তা চলে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে কার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে খরা খরা মনের সঙ্গে একরকম করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে